এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি শীত স্পেশাল দুর্দান্ত সুস্বাদু একটি ভর্তার রেসিপি। আর ঠিক একই রকমভাবে ভর্তার এই রেসিপিটা করে নেওয়ার জন্য কোনো প্রকার স্কিপ না করে ফুল ভিডিওটি আমার সাথে থেকে দেখে নিন। ভর্তার রেসিপিটা তৈরি করার জন্য আমি চারটি আলু সিদ্ধ করেছি, এর সাথে বেগুন নিয়েছি, সাথে নিয়েছি সিম। প্রথমত কাঁচামরিচগুলো নিয়ে এর সাথে নিচ্ছি লবণ। লবণ আর কাঁচামরিচ হাতের সাহায্যে বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার সিদ্ধ করা আলুগুলো হাতের সাহায্যে খুব ভালো করে থেতো করে নিয়েছি। একই রকমভাবে সিম আর বেগুনও খুব ভালো করে থেতো করে মিশিয়ে নিয়েছি। একটু বেশি সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ঘি। এবার ঘি দেওয়ার পর সবকিছু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে শীতের দিনে কিন্তু খুবই বেশি টেস্টি হয়। আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।